নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা বিস্তারিতভাবে জানব তুলা রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত সময়টা কেমন যাবে সব দিক থেকে, স্বাস্থ্য, অর্থনীতি, পরিবার, ক্যারিয়ার, শিক্ষা এবং আত্ম উন্নয়ন নিয়ে। এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের অবস্থান এমন কিছু বার্তা দিচ্ছে যা আপনাদের জীবনে নতুন উপলব্ধি ও অভিজ্ঞতা আনতে পারে। বিশেষ করে স্বাস্থ্য ও পারিবারিক জীবনে সচেতনতা, অর্থনৈতিক ক্ষেত্রে সুফল, আবার ক্যারিয়ারে সতর্কতার ও ধৈর্যের প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে। তবে চিন্তার কিছু নেই, কারণ প্রতিটি চ্যালেঞ্জই আপনাকে অথবা আপনাদের জন্য শিক্ষার পথ তৈরি করবে। যারা জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য, শৃঙ্খলা ও মনোযোগ ধরে রাখতে পারবেন তাদের জন্য এই সপ্তাহ অনেক ইতিবাচক ফলাফল নিয়ে আসতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ প্রতিটি স্লাইডে থাকবে আপনার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা ও বিশেষ পরামর্শ। তো প্রথমত স্বাস্থ্য এবং সুস্থতা নিয়ে যদি আমরা কথা বলি, এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য স্বাস্থ্য বিষয়টি বিশেষ গুরুত্ব বহন করছে। বিশেষত গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে সতর্কতা অপরিহার্য, কারণ এই সময়টিতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হতে পারে। তবে ফলে ছোটখাটো সংক্রমণও বড় সমস্যায় রূপ নিতে পারে। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো, পুষ্টিকর খাবার গ্রহণ এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা অত্যন্ত প্রয়োজন। এছাড়া অন্য জাতকদের ক্ষেত্রেও এই সপ্তাহে মৌসুমি রোগ যেমন সর্দি, কাশি, জ্বর বা হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। মশলাদার, অতিরিক্ত তৈলাক্ত খাবার থেকে বিরত থাকা ভালো। যারা কাজের চাপে অতিরিক্ত স্ট্রেস নিচ্ছেন তাদের মানসিক ভারসাম্য রক্ষার জন্য প্রতিদিন কিছু সময় যোগব্যায়াম ও ধ্যান ব্যয় করা উচিত, কারণ শারীরিক অসুস্থতার সঙ্গে মানসিক শান্তির যোগ সরাসরি সম্পর্কিত। এই সময়ে পর্যাপ্ত ঘুম নেওয়া এবং বিশ্রাম করাটাও খুব জরুরি। রাত জাগা বা অতিরিক্ত পরিশ্রম স্বাস্থ্যকে দুর্বল করতে পারে। যারা নিয়মিত ব্যায়াম করেন না তাদের অত্যন্ত সকালে হাঁটা বা হালকা শরীরচর্চা শুরু করা দরকার। এতে শরীরের এনার্জি লেভেল বাড়বে এবং মনও সতেজ থাকবে। একই সঙ্গে স্বাস্থ্য সচেতনতার একটি বড় দিক হলো নিয়মিত স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখা, যেমন সময় মতো খাবার খাওয়া, বিশুদ্ধ পানি পান করা এবং অযথা ওষুধ খাওয়া থেকে বিরত থাকা। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য যদি ভালো থাকে তবে শরীরের অন্য ক্ষেত্রগুলোতেও স্বাভাবিকভাবে উন্নতি হবে। তাই শরীর ও মন দুটোকে সমানভাবে যত্ন নেওয়া এখন আপনার প্রথম অগ্রাধিকার হওয়া উচিত। অর্থ এবং সঞ্চয় সম্পর্কে যদি আমরা বিশ্লেষণ করি, তথ্যগুলো কেমন থাকবে? তো আর্থিক ক্ষেত্রে তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহকে ইতিবাচক বলা যায়। বিশেষত বৃহস্পতির নবম ঘরে অবস্থানের কারণে অর্থ সাশ্রয়ের সুযোগ তৈরি হবে। আপনি যদি ইতিমধ্যেই খরচ নিয়ন্ত্রণ করে সঞ্চয়ের দিকে নজর দিতে থাকেন তবে এই সপ্তাহে সেই প্রচেষ্টা সফল হবে। ব্যাংকে সঞ্চয় বৃদ্ধি, সঞ্চয়পত্রে বিনিয়োগ কিংবা ভবিষ্যতের জন্য অর্থ সংরক্ষণ, এসব ক্ষেত্রে ইতিবাচক ফলাফল আশা করতে পারেন। তবে সতর্ক থাকতে হবে অপ্রয়োজনীয় খরচের বিষয়। অনেক সময় হঠাৎ ইচ্ছার বশে বা অন্যের প্রভাবে অপ্রয়োজনীয় জিনিসে খরচ হয়ে যায়, যা পরবর্তীতে আফসোসের কারণ হতে পারে। তাই কেনাকাটার সময় ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া জরুরি। এই সপ্তাহে আর্থিক দিক থেকে সবচেয়ে ভালো দিক হলো আপনার পরিকল্পিত সঞ্চয় সফলভাবে বৃদ্ধি পাবে। যারা ব্যবসায় আছেন তারা খরচ নিয়ন্ত্রণের মাধ্যমে লাভবান হতে পারবেন, আর যারা চাকরিজীবী তারা বেতন বা অতিরিক্ত ইনসেন্টিভ থেকে কিছু অংশ সঞ্চয়ের দিকে সরাতে পারবেন। এছাড়া ধৈর্য ও পরিকল্পনার মাধ্যমে আপনি ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করতে পারবেন। মনে রাখবেন, অর্থ শুধু বর্তমান প্রয়োজন মেটানোর জন্য নয়, বরং ভবিষ্যতের নিরাপত্তার জন্য দরকার। তাই এই সপ্তাহে আপনার অর্থনৈতিক দিককে ভারসাম্যপূর্ণ রাখতে অবশ্যই সংযম বজায় রাখা উচিত। ওদিকে পারিবারিক সম্পর্ক এবং অগ্রাধিকারের ভিত্তি যদি আমরা বিশ্লেষণ করি, তো এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য পারিবারিক সম্পর্কের গুরুত্ব অত্যন্ত বেশি। গ্রহের অবস্থান ইঙ্গিত করছে যে নিজের আরাম ও ব্যক্তিগত ইচ্ছার চেয়ে পরিবারের চাহিদাকে অগ্রাধিকার দেওয়া উচিত। বিশেষত পরিবারের সদস্যদের প্রয়োজন ও অনুভূতিকে গুরুত্ব দিলে সম্পর্ক মজবুত হবে। চলমান পারিবারিক পরিস্থিতি সম্পর্কে আপনি হয়তো কিছুটা অজানা ছিলেন, এই সপ্তাহে সেই বিষয়গুলো আপনার সামনে স্পষ্ট হয়ে উঠবে। তাই পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা করুন এবং সমস্যা সমাধানের পথে হাঁটুন। ভুল বোঝাবুঝি দূর করতে সহানুভূতি ও ধৈর্য অত্যন্ত প্রয়োজন। এছাড়া বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সহযোগিতাও এই সময় আপনাকে মানসিক শান্তি দেবে। পরিবারের সঙ্গে সময় কাটানো, তাদের খোঁজ নেওয়া এবং ছোটখাটো আনন্দ ভাগাভাগি করা, এসব বিষয় এই সপ্তাহে আপনার জন্য সুখকর হবে। যাদের দাম্পত্য জীবন আছে তাদের জন্য এই সময় সম্পর্ককে আরো গভীর করার সুযোগ তৈরি হবে। পারিবারিক দায়িত্ব ভাগাভাগি করা, সঙ্গীর মতামতকে গুরুত্ব দেওয়া, এই সব কাজ আপনার দাম্পত্য জীবনে সৌন্দর্য আনবে। আর ওদিকে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে মনে রাখবেন, পরিবারই আপনার শক্তি ও আশ্রয়। তাদের সঙ্গে সময় কাটানো কেবল মানসিক শান্তিই দেবে না, বরং জীবনের অন্যান্য দিকেও আপনাকে ইতিবাচক ফলাফল এনে দেবে। ক্যারিয়ার এবং পেশাগত জীবন যদি আমরা একটু দেখি, তো তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহে ক্যারিয়ার ও পেশাগত ক্ষেত্রে সতর্কতা অপরিহার্য। যদিও সময়টি ইতিবাচক ফলাফলের ইঙ্গিত দিচ্ছে, তবে আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নিলে সমস্যা হতে পারে। তাই প্রতিটি সিদ্ধান্তে যুক্তি ও পর্যবেক্ষণ ব্যবহার করা জরুরি। কাজের জায়গায় কিছু অস্থিরতা দেখা দিতে পারে, যা আপনাকে ভেতর থেকে আবেগী করে তুলতে পারে। তবে মনে রাখতে হবে অথবা মনে রাখবেন, আবেগ নয়, যুক্তি সফলতার মূল চাবিকাঠি। বিশেষ করে নতুন কাজ শুরু করা বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ধৈর্য ও ঠান্ডা মাথায় চিন্তা করা প্রয়োজন। এই সপ্তাহে অফিসে আপনার কাজের প্রতি নিষ্ঠা ও সততার স্বীকৃতি পাওয়া যেতে পারে। সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার পরিশ্রমকে গুরুত্ব দেবে, তবে এর পাশাপাশি সহকর্মীদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা এবং তাদের মতামতকেও গুরুত্ব দেওয়া উচিত। যারা ব্যবসায় আছেন তাদের জন্য নতুন উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে কিছুটা সতর্কতা জরুরি।
সবকিছু ইতিবাচক মনে হলেও বাস্তব পরিস্থিতি বিশ্লেষণ না করে ঝুঁকি নেওয়া ঠিক হবে না। শিক্ষা এবং আত্ম উন্নয়ন নিয়ে যদি কথা বলি, তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহ কিছুটা চ্যালেঞ্জিং। ব্যক্তিগত সমস্যা বা মানসিক অস্থিরতার কারণে পড়াশোনায় মনোযোগ কম হতে পারে। এর ফলে শারীরিক এর ফলে পরীক্ষার প্রস্তুতি বা পড়াশোনায় ধারাবাহিকতা ক্ষতিগ্রস্ত হবে। তবে চিন্তার কিছু নেই, কারণ পরিকল্পিতভাবে সময় ব্যবস্থাপনা করলে এই সমস্যার সমাধান সম্ভব। প্রতিদিন নির্দিষ্ট সময় পড়াশোনার জন্য বরাদ্দ করুন এবং সেটি নিয়মিত অনুসরণ করার চেষ্টা করুন। যোগব্যায়াম ও ধ্যান শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে উপকারী হবে। এগুলো মানসিক স্থিরতা এনে মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছেন, তাদের জন্য এই সপ্তাহে ধৈর্য ও অধ্যবসায় গুরুত্ব অনেক বেশি। হাল ছেড়ে দিলে চলবে না, বরং ধাপে ধাপে প্রতিটি লক্ষ্য অর্জনের দিকে এগোতে হবে। আত্ম উন্নয়নের ক্ষেত্রেও এই সময় অনেক সুযোগ আসবে। নতুন কোনো দক্ষতা শেখা, বই পড়া বা অনলাইন কোর্সে অংশ নেওয়া, এসব কাজ আপনার জ্ঞান বাড়াবে এবং ভবিষ্যতের জন্য শক্ত ভিত গড়ে দেবে। তো কিছু উপায় এবং বিশেষ প্রতিকার আমি বলবো এবং বিশেষ পরামর্শ। এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য একটি বিশেষ উপায় হলো প্রতিদিন তেত্রিশ বার ওম শুক্রায় নমঃ জপ করা। এটি আপনার জীবনে ইতিবাচক শক্তি আনবে, মানসিক স্থিরতা বাড়াবে এবং শুক্র গ্রহের প্রভাবকে অনুকূল করবে। স্বাস্থ্যক্ষেত্রে সতর্কতা বজায় রাখা অপরিহার্য। নিয়মিত যোগব্যায়াম, ধ্যান ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আপনাকে মানসিক ও শারীরিক ভারসাম্য দেবে। অর্থনৈতিক ও ব্যক্তিগত সিদ্ধান্তে অবশ্যই পরিকল্পনা ও সংযম বজায় রাখুন। খরচের হিসাব রাখুন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। পারিবারিক সম্পর্কে ধৈর্য ও সহানুভূতি দেখানো এখন সবচেয়ে বেশি জরুরি। পরিবারের সদস্যদের প্রয়োজন মেটাতে এগিয়ে আসুন, কারণ তাদের সুখ শান্তি আপনার মানসিক শক্তির উৎস হবে। শিক্ষা ও ক্যারিয়ারের ক্ষেত্রেও ধৈর্য ধরে এগোতে হবে। ছোটখাটো সমস্যায় হতাশ না হয়ে ইতিবাচক মনোভাব বজায় রাখুন। সবশেষে মনে রাখবেন, এই সপ্তাহে আপনার সাফল্যের মূল চাবিকাঠি হলো ধৈর্য, মনোযোগ এবং সঠিক পরিকল্পনা। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।